নির্বাচনের পর কিংস পার্টির বিভিন্ন নেতারা এখন বিএনপিতে ফেরার জন্য নানা রকম চেষ্টা তদবির চালাচ্ছেন। বিএনপির একাধিক নেতার সঙ্গে তারা যোগাযোগ করেছেন। বিগত নির্বাচনে তারা হতাশ হয়েছিলেন, বিশেষ করে এরকমভাবে শেষ পর্যন্ত তাদের ভরাডুবির শিকার হতে হবে এটা তারা কখনো ভাবেননি। আর এই কারণেই তারা নির্বাচনের পর আবার তাদের মূল ঠিকানায় ফিরতে চাইছেন, ঘরের ছেলেরা ঘরে ফিরতে চাইছেন। কিন্তু কিংস পার্টি গঠিত হয়েছিল, এদের একটিতে নেতৃত্ব দেন বিএনপির এক সময়ের নেতা তৈয়মুর আলম খন্দকার এবং বিএনপির আরেক নেতা শমসের মবিন চৌধুরী। তৃণমূল বিএনপি বলে একটি রাজনৈতিক দলের তারা নেতৃত্ব গ্রহণ করেছিলেন, যে রাজনৈতিক দলটি গঠন করেছিলেন আরেক বিএনপির প্রতিষ্ঠাকালীন নেতা প্রয়াত ব্যারিস্টার নাজমুল হুদা। কিন্তু তৃণমূল বিএনপি অনেক জাঁকজমক করে নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত শূন্য হাতে ঘরে ফিরেছে। এখন রাজনীতিতে তারা ঠিকানাহীন, ক্ষমতাসীন আওয়ামী লীগও তাদের খোঁজখবর নিচ্ছে না। এরকম পরিস্থিতিতে তৃণমূল বিএনপির নেতা তৈয়মুর আলম খন্দকার অন্তত দুজন বিএনপির নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন এবং তারা আবার বিএনপিতে ফিরে এসে কর্মী হিসেবে, জিয়ার সৈনিক হিসেবে কাজ করার কথা ভাবছেন। কিন্তু বিএনপির হাইকমান্ড থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, বিএনপির দরজা তাদের জন্য চিরকালের জন্য বন্ধ করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।